যেই মাহফিলে আউলিয়া কেরামের জীবন নিয়ে আলোচনা করা হয়, ওই মাহফিলে ওলি আল্লাহদের মাজার শরীফ থেকে রুহানি ফয়েজ বরকত আসতে থাকে। এ বিশ্বাস আসেনি? বলেন আসেনি? যেই মাহফিলে আমার নবীর শান মান বর্ণনা করা হবে, মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর রওজা মুবারক থেকে ওই মাহফিলে আমার নবীর নূরানি নজর, রহমত, বরকত আসতে থাকবে। সুবহানাল্লাহ। যেই মাহফিলে আল্লাহ জাল্লা জালালুহুর শান ও আজমত বর্ণনা করা হবে, আরশ আজিম থেকে ওই মাহফিলে আল্লাহর সেই রহমতের ঝর্ণা বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আউলিয়া কেরামের কিছু কথা বলবো কোরআন হাদিসের আলোকে, গল্প গুজব না। তাহলে বরকত দেওয়ার মালিক কে? বলেন বলেন কে? আল্লাহ। আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করে জায়গা জায়গা শুয়ে আছে, এদের কথা হেডলাইনে আসে না। কথা বলেন ঠিক কি না? এদের কথা হেডলাইনে আসে না। খাজা গরিবে নেওয়াজের জীবনী নিয়ে আসে না। বড় পীর আব্দুল কাদের জিলানীর অবদান কি, উনি কেমন ওলি, এদের জীবনী নিয়ে আসে না। যখন ঘূর্ণিঝড়, তুফান, বিভিন্ন বালা মুসিবত দেখা দেয়, তখন মনে চায় শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, বিপদ চলে গেল আমার বাংলাদেশ। কথা বলেন না? তাহলে বিপদে পড়লে শাহজালাল শাহপরানকে চিনে, এই ছাড়া চিনে না। কথা বলেন ঠিক কিনা? তো শুরুতে কথাটা এই জন্য বলছি যে আউলিয়া কেরামের অবদান এই জমিনে কম না বেশি? বলেন না। আজকে যারা বড় বড় লেকচার দেয়, ধর্ম নিয়ে কথা বলে, এরা আজকে কার জমিনের মধ্যে ইসলাম প্রচার করতেছেন? কথা বলেন। তো সেজন্য কুরআনুল কারীমে আল্লাহ তাআলা চমৎকার করে ঘোষণা করে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আলা, সাবধান, খবরদার, ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় আমার বন্ধু যারা, আমার মাহবুব বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তিত হবে না, দুঃখিত হবে না, তাদের কোনো ভয় নাই, চিন্তিত হবে না, দুঃখিত হবে না। এই ঘোষণা কার?
আমার আল্লাহ কত চমৎকার করে বলে দিয়েছেন, যারা আমার বন্ধু, যারা আমার অলি, তাদের কোনো ভয় নাই, চিন্তিত হবে না, দুঃখিত হবে না। এই ঘোষণা কার? আপনারা আমার ভয় আছে না নাই? বলেন আছে না নাই? আপনারা আমার কিন্তু ভয় আছে। যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়, অলি হয়ে যায়, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, চিন্তার কারণও নাই। এই সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে অলি আল্লাহর কথা কোরআনে আসেনি? এরপর আমার আল্লাহ বলেন, অলি কাকে বলেন? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ প্রথমে পরিচয় দিলেন, যারা আমার বন্ধু, যারা আমার ওলি, এদের কোনো ভয় নাই, চিন্তিত নাই, দুঃখিত হবে না। এরপর অংশে আল্লাহ পাক বলেন, ওলি কাকে বলে তোমরা কি জানো? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, তাকওয়া অবলম্বন যারা করেছে, পরহেজগারি যারা করেছে, এরা হলো আমার ওলি। তাহলে আল্লাহকে ভয় করার দরকার আসেনি? বলেন আসেনি? এটা আল্লাহ নিজে বলতেছেন, যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে যারা ভয় করেছে, যারা বলেন না সুবহানাল্লাহ। এরপর আবার আল্লাহ বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর ওয়াদার কোনো পরিবর্তন হবে না, হবে না। কি পরিবর্তন? আল্লাহ পাক বলেন, এই যে বলছিলাম আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, চিন্তিত হবে না, দুঃখিত হবে না। আল্লাহ পাক ওই আয়াতের মধ্যে আবার ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহ যে ওয়াদা দিয়েছি, আমার ওয়াদার কোনো পরিবর্তন হবে না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহর ওয়াদার কোনো পরিবর্তন হবে না। চিল্লায়া বলা যাবে কি মারহাবা? এই জন্য আমার ভাইয়েরা, যারা ওলি হয়েছেন, গাউস হয়েছেন, কুতুব হয়েছে, আবদাল হয়েছে, নোকাবা হয়েছে, মাহবুব বান্দা হয়েছে, এরা সবাই কিন্তু আল্লাহকে ভয় করেছে। কথা বলেন ঠিক কিনা? কার ভয় ছিল? আল্লাহর ভয় অন্তরের মধ্যে ছিল।